Hello everyone, welcome to my channel. আজকে হলো মহা অষ্টমী, আর অষ্টমী আমি রেডি হয়ে নিয়েছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। আর এবারে ফার্স্ট টাইম যাচ্ছি হলো কাওয়াখালীতে ঠাকুর দেখতে। এর আগে আমি কোনোদিনই যাইনি এত দূরে। যাই হোক, ওখানে না ডিজনিল্যান্ড বানিয়েছিল, খুবই সুন্দর হয়েছে। আমি বেশি একটা ভিডিও করিনি। আর এত রাত হয়ে গেছিলো, খুবই মানে খিদেও পেয়ে গেছিলো। তারপর চলে গেছি আমাদের মানে যে দোকানে আমরা খাওয়া দাওয়া করি মোমাসে, ওখানে চলে গেছিলাম খেতে। আর আমরা অর্ডার করছিলাম butter naan, mix fried rice আর চিলি চিকেন। কার কার ভালো লাগে আমার মতো মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বোটা কমেন্ট করে বলো কিন্তু। আমার গলাটা না খুবই বসে গেছে, তাই একটু ভয়েস দিতে খুবই প্রবলেম হচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম দীঘার জগন্নাথটা দেখতে। আর ওখানে প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল, আর না খুবই ভিড় ছিল। তো আমার শরীরটা আজকে বেশি ভালো নেই বলে আজকে কম ঠাকুর দেখে বাড়ি চলে যাব। ওই তিনটা ঠাকুর দেখে বাড়ি চলে গেছিলাম আমি। তাই আজকে ভিডিওটা খুবই ছোট হবে। তোমাদের একটু ক্লোজভাবে দেখিয়ে দিলাম প্যান্ডেলটা। ভিড়ের মধ্যে আর কী করবো, তাই একটু ভিডিও করে নিলাম। আর দুর্গা ঠাকুরের মুখটা না খুবই সুন্দর হয়েছিল। আর তোমাদের চলো ক্লোজভাবে চলো জগন্নাথকে দর্শন করিয়ে দিই। সবাই বলে জয় জগন্নাথের জয়। আর রাস্তায় যাবো একটু শাড়ি পরে ভিডিও করবো, এটা কিন্তু হয়, সব মেয়েরাই কম বেশি করে ভিডিও, আমি জানি। তার বাড়ি যাওয়ার সময় এই লাস্ট এই প্যান্ডেলটা দেখে বাড়ি চলে গেছিলাম।
বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে পৃথিবী জুড়ে।
অথচ এমন তো হবার কথা।
শরীরটা খুবই খারাপ লাগছিল। সপ্তমী বা ষষ্ঠী দিন তো ঘুরছি, দুদিন মানে সারা রাতে মোটামুটি ঘোরা হয়েছে। তাই আজকে অষ্টমীর দিন মানে এনার্জি পাচ্ছিলাম না, তাই তিনটা ঠাকুর দেখে বাড়ি চলে গেছিলাম।
ঝড়, বন্যা, ভূমিকম্প মানুষের কাছে।
তাকাও তাকাও।
তো বাড়ি চলে আসছি। আজকের মতন এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফেসবুকে দেখে একটা ফলো করে দেবে। টাটা।